হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি bindi খেতে গিয়ে bindi পারবো বোনকে নিয়ে, সেই ভিডিওটা আজকে আপলোড দিলাম, আপনারা সবাই দেখতে থাকেন, ভালো লাগবে। গ্রামের বাড়িতে সকাল সকাল একদম কাজ শুরু হয়ে যায়, বলতে গেলে ফজর নামাজের পর থেকে যে যার যার মতো কাজ, যার যার কাজ শুরু করে ফেলে। অনেকেই হয়তো জানেন না, bindi পাড়া মানে ঢেঁড়স পাড়াটা এতটাই সহজ না। হাত অনেক চুলকায়, প্রচুর চুলকায়, হাত তো চুলকায়, পা চুলকায়, সারা বডি চুলকায়। সেই জন্য আমরা হচ্ছে হাতে কাগজ নিয়ে গেছিলাম, পলিথিন, এই পলি বেঁধে হাতে bindi পারছিলাম যেন হাতে না চুলকাই। গ্রামের সকালের পরিবেশটা অনেকটাই ঠান্ডা থাকে আর নিরিবিলি থাকে। সকালের কাজ খুব দ্রুত হয়। তাছাড়া গ্রামের বাড়ির বউ ঝি তাদের কাজ তো সকালে রান্না বান্না করা, বাড়ি ঘর পরিষ্কার করা, এসি। তো আজকে সকালে আমার বোন বলতেছিল ক্ষেত থেকে bindi নিয়ে আসি, শুটকি দিয়ে bindi ভাজি করব। তো bindi কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, মাছ দিয়ে ভাজি খাওয়া যায়, শুটকি দিয়ে ভাজি খাওয়া যায়, পাশাপাশি ভর্তাও কিন্তু খুব ভালো লাগে bindi. অনেকের কাছে আবার bindi পলা ভাজিটাও ভালো লাগে, মানে কুচি কুচি করে কেটে মাছ শুটকি না দিয়ে শুধু শুধু ভাজি করা পেঁয়াজ রসুন দিয়ে। যাই হোক, আমার বোনে শুটকি দিয়ে ভাজি করবে, এই জন্য bindi পাড়তে আজকে চলে আসছিলাম। আর bindi পাড়তে যেহেতু আসছি, আমার বোনরে বলছি তুমি bindi পারো, আমি একটু চারপাশটা ভিডিও নেই। এদিকে আবার চারপাশ অন্ধকার হয়ে আছে, আকাশ মেঘলা হয়ে রয়েছে, ঝড় বৃষ্টির ভাব হইতাছে, বাট হয় নাই ঝড় বৃষ্টি। আসছিলাম তো দুই বোন মিলে bindi পারবো, মানে ঢেঁড়স পারবো, তবে ওই আমার বোনই ক্ষেত থেকে ঢেঁড়স তুলছে গাছ থেকে, আমি একটু ভিডিওই করছিলাম। তো রান্নার মতো করে bindi নেওয়া হয়ে গেছে। আর আমাদের এই পুকুরটা দেখতেছেন, পানি একদম শুকাই গেছে। এখন ও এই পুকুরেই ধুইব ওই bindi মানে ঢেঁড়স। ওইদিকে ও আবার গাছের নিচে আম দেখলো, আর তারপর সে আমগুলো কুড়াই নিল। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়িতে ছোট বড় মিলে অনেকগুলো আম গাছ আছে, তবে এই বছর আম ধরে নাই, একদম আমের মুকুলই আসে নাই। আর আসবে কিভাবে, প্রচণ্ড হরান আর হচ্ছে বৃষ্টি হয় নাই, এই জন্য আমের মুকুল আসে নাই, আসলেও পড়ে গেছে। প্রত্যেক বছর তো যা আম আসতো আমরা খাইতাম, আত্মীয় স্বজনকে দিতাম। এবছর আত্মীয় স্বজনকে কি দিব, নিজেরা খাওয়ার মতোই আম আসে নাই, একদম বলতে গেলে আসে নাই।
কথা বলতে বলতে এদিকে আবার কিছু আমি পুঁই শাক দেখাই নিলাম। পুঁই শাকের গাছ, মানে সুন্দর সুন্দর গাছ পুঁই শাক দেখাই নিলাম। আর ওদিকে তো ও bindi পুকুর থেকে ভালো করে ধুয়ে নিছে, আবার হয়তো ধুইবে টিউবওয়েলের পানি দিয়া। এদিকে কিছু বত্তা শাক আছে, এগুলা প্রায় 7-8 ফুট হয়ে গেছে এক একটা গাছ। ওই বিচি ধরছে, মানে বত্তার মানে বিচি, এগুলা আবার পরবর্তীতে লাগানো যাইব, মানে ভুনা যাইব।